ও ও ও what a lovely save মামা, আবারও চ্যালেঞ্জ দিয়ে সেভ করলো মামা।
রামকৃষ্ণ
ওহো অসাধারণ অসাধারণ।
ফাঁকা করবে, একটুখানি তোমরা পরিক্রমাটা শুরু করো এক সাইড দিয়ে, কেমন?
মামা তোমার কেমন লাগছে?
আর সময় man of the match,
ওহো ও ওহো উড়ে গেল।
শট
ও
মিস করেছে একজন অভিজ্ঞ ফুটবলার এই ডোডোস, তার প্রথম শট miss.
সত্যি অনবদ্য ডান্স দিচ্ছে। ও what a lovely, O what a lovely save মামা।
সময় man of the match
None other than anyhow, he is Ramkrishna Debnath for his extraordinary save.
অবশ্য ওহো ওহো what.
Save অসাধারণ সেভ নুহু জাবাজ, কিন্তু অ্যাডভান্টেজ।
হয় অতি যত্ন সহকারে বেতাই পলাশী মোড় Mondal বাড়ির পাশে শিক্ষক Suvendu Talukdar, Srijan and Srinidhi marble, proprietor Subhash Haldar, Betai Betai college গেটের ঠিক পাশে।
এই মুহূর্তে টান টান উত্তেজনা ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ, এক এক score line, Murshidabad versus Nadia. Doctor B R Ambedkar. এখানে ফ্র্যাঙ্ক রয়েছে,
এছাড়াও আমাদেরকে আর্থিক দিক দিয়ে সহযোগিতা করেছেন রিবা স্পোর্টস এর পক্ষে আতাই বিশ্বাস।
নানা প্রচুর টেনশনে রয়েছে মুর্শিদাবাদ দল, হাবিব রয়েছে, আরিফ রয়েছে,
রিবা স্পোর্টস এর পক্ষে আতাই বিশ্বাস আমাদেরকে আর্থিক দিক দিয়ে সহযোগিতা করছেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সীমান্ত অধ্যুষিত আমাদের এরিয়া, আমাদেরকে অনেক তাড়াতাড়ি খেলা শেষ করতে হবে।
প্রচুর দর্শক রয়েছে, দুই দলই টেনশনে রয়েছে। বেন থেকে শুরু করে বিভাস থেকে শুরু করে সকলে। ওখানে জিকে নুহু, নুহু ভার্সেস মামার শুট নিচ্ছে
আচ্ছা, দুজন ছাড়া কোনো দলের কোনো কর্মকর্তা থাকবেন না মাঠের মধ্যে, তো দুজন ছাড়া। অন্যদিকে গোলকিপার নুহু, নুহু জুডোস।
নুহু,
সূর্য তরুণ সংঘ, আপনারা মাঠের মধ্যে চলে আসুন। সূর্য তরুণ সংঘ জুডোস দলের হয়ে প্রথম শটটি করতে আসছেন।
ডোডো শট নিচ্ছে। ওহো উড়ে গেল ডক্টর বি আর আম্বেদকর টেনশনে।
শট এবং বাইরে, অনেকটা শট মাঠের বাইরে।
ও ও সত্যি
ডোডোস মিস করেছে, একজন অভিজ্ঞ ফুটবলার এই ডোডোস, তার প্রথম শট মিস।
অনবদ্য ডান্স দিচ্ছে
মাঠের মধ্যে বল,
ডোডোসের মাথায় হাত।
যে বলটা কোনো এক দাদাভাই নেবেন, ভলেন্টিয়ার্স
এদিকে নানা শুট করতে আসছে,
হ্যারিয়াপ হ্যারিয়াপ
বলটা সংগ্রহ করবে।
হ্যারিয়াপ। আমি উভয় দলের সমস্ত ফুটবলারকে অনুরোধ করবো একটুখানি একটুখানি তাড়াতাড়ি করতে।
মামা, মামার সেভ আমরা দেখেছি, অনবদ্য সেভ করে। এবারে কি সেভ দেখতে পাবো?
আমি অনুরোধ করব সূর্য তরুণ সংঘ, সূর্য তরুণ সংঘ আপনারা মাঠের মধ্যে চলে আসুন।
এবারে নানা আসছে,
সূর্য তরুণ সংঘ, আপনারা ইতিমধ্যেই আপনাদের পেনাল্টি রয়েছে, আরো যাতে পেনাল্টি না হয় সেই দিকে আপনারা নজর রাখুন।
জিকে মামা, দেখা যাক সেভ করতে পারে কিনা।
সুরজিৎ, তুমি তোমার লোকের সঙ্গে দেখা করো। সুরজিৎ মঞ্চের সামনে।
মুর্শিদাবাদ আর নদিয়ার লড়াই,
রামকৃষ্ণ দেবনাথ, তার হাতে সমগ্র ডক্টর বি আর আম্বেদকর ক্লাব।
দেখা যাক। না না, ও না না, এটা কি করলো?
হলো না, হয়েছে, হলো না, গোল হয়নি।
ও ও না না, মাথায় হাত।
ইয়েস, হয়নি।
ও
আজকে রেফারি তরুময় সরকার জানিয়ে দিলেন যে গোল হলো না।
না না, টেনশনে পোস্টে লেগে বাইরে চলে আসলো বল।
সুতরাং একটি করে শট করেছে উভয় দল, কোনো পক্ষই কোনো গোল করতে পারেনি। একটুখানি দেখছি চোট সমস্যা, হ্যামস্ট্রিং এর সমস্যায় হয়তো ভুগছেন রামকৃষ্ণ দেবনাথ।
এবারে হচ্ছে অ্যালবার্ট,
একটু স্ট্রেচিং করে নাও ভাই। অত্যন্ত অভিজ্ঞ গোলকিপার, এবছর গড়ের মাঠে ছেলেটির অত্যন্ত ভালো পারফরমেন্স আমরা দেখেছি টিভির পর্দায়। আমাদের নদিয়ার ছেলে, আমাদের গর্ব এই রামকৃষ্ণ দেবনাথ, অত্যন্ত সুনামের সঙ্গে Kolkata football লিগ খেলছে। স্প্রেটা নিয়ে যা একটু দেখ।
দেখা যাক কি হয়। নু কি সেভ দিতে পারবে?
এবারে আসছে I think Benia Alfred.
O what a lovely goal!
Goal, অসাধারণ প্লেসমেন্ট, অ্যালফ্রেড, আলফ্রেড গোল করলেন।
ও
হ্যাঁ দাদা,
লাভলি লাভলি।
অসাধারণ ক্যাচ। আসলে দাদা ভালো ক্রিকেট খেলতো, আম্পায়ারিং করতো আমাদের নরোত্তম দা, আমরা ছোটবেলায় দেখেছি প্রভাত সংঘের মাঠে ক্রিকেট খেলাটা দাদা খুব নেতৃত্ব দিয়েছে।
এবারে আসছে আরিফ,
নরোত্তম দার কি হ্যাটসঅফ।
প্রচুর দর্শক রয়েছে, প্রচুর।
আজকে মাঠে রয়েছে নরোত্তম ভক্ত। সুরজিৎ রয়েছে, সুরজিৎ ভাই সকাল থেকে তার অক্লান্ত পরিশ্রমের কথা না বললেই নয়। এই এক মাস ধরে যেভাবে অক্লান্ত পরিশ্রম করছে সুরজিৎ, সুরজিৎকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরিফ শট নিচ্ছে,
Asif Iqbal, Asif Iqbal the star
Asif Iqbal.
of Murshidabad.
O what a lovely save মামা! ও what a save!
What a save, Ramkrishna! Really outstanding save, outstanding.
ও মামা, O
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
what a লাভলি সেভ মামা, অনবদ্য সেভ দেখালো।
এটা এটা কি হচ্ছে? এটা
নদিয়া অনেকটা অ্যাডভান্টেজে রয়েছে। এবারে বেন আসছে,
এটা কি হচ্ছে কি? এটা কিন্তু পেনাল্টি হিসেবে আমরা গ্রহণ করছি,
আচ্ছা, এরকম দৃশ্য কিন্তু আমরা দেখিনি ভাই, তোমরা দৌড়ে আসছো, এটা ঠিক না।
পেনাল্টি, পেনাল্টি হিসেবে কিন্তু গ্রহণ করছি এটা।
অনেক বড় বড় কর্মকর্তা কিন্তু রয়েছে আম্বেদকর ক্লাবে, কিন্তু তোমাদের মতো এরকম আসে না কিন্তু। বাপ্পা দা, শুভেন্দু দা থেকে শুরু করে কালাদা থেকে শুরু করে।
ওখানে কানাই রয়েছে, আমার ছোট ভাই Kanai. It's not fair, okay?
বেন এসছে শট করতে। বেন ডিপ ডিফেন্সের ফুটবলার এই বেন দলকে পেছন থেকে নেতৃত্ব দিয়েছেন।
এবারে শট নিচ্ছে বেন।
দেখা যাক,
নুহু, নুহু কি সেভ দিতে পারবে?
বেন শট করতে আসছে।
চ্যালেঞ্জ দিয়ে মামার সঙ্গে। ও goal, goal,
Goal, goal, advantage doctor B R Ambedkar club.
ও লাভলি
আচ্ছা, ভলেন্টিয়ার্সকে বলবেন যে ঝটপট দড়ির ব্যবস্থা করতে, দড়ির ব্যবস্থা করতে বলবেন।
আচ্ছা একটুখানি হ্যারিয়া হ্যারিয়া নেটটা একটু বেঁধে দাও, আপাতত টান করে দাও, ব্যাস তাহলেই হবে। আর টান করে দাও, ওখানে ওখানে একটু বেঁধে দাও।
হ্যাঁ, ওপরটা বাঁধাতে হবে, ওপরটা বাঁধাতে হবে, ওটা টান না করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে অবজেকশনটা হবে, বেরিয়ে গেলে টের পাওয়া যাবে না। হ্যাঁ ব্যাস ভাই, আরেকটু করে দেন।
মামা।
রামকৃষ্ণ দেবনাথ যেভাবে দলকে নেতৃত্ব দিচ্ছেন, যেভাবে দলকে এগিয়ে নিয়ে গেছেন, এটা অসাধারণ একটা মুহূর্ত ডক্টর বি আর আম্বেদকর ক্লাবের সামনে। হাতছানি রয়েছে, তাদের ফাইনালে যাওয়ার একটা হাতছানি রয়েছে। এবারে ইয়ানিক আসছে, ইয়ানিক শট করতে আসছে মুর্শিদাবাদ ইলেভেনের পক্ষে।
জানি। ও ও মামা চেষ্টা
গোল! ইয়ানিক কিন্তু ঠান্ডা মাথায় রামকৃষ্ণকে টোটালি বিট করেছে, উল্টো দিকে ফেলে বল কিন্তু জালে জড়িয়ে দিয়েছে।
করেছিল।
এবারে দলের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ শট করতে আসছে সুরজিৎ কুণ্ডু, টালিগঞ্জ অগ্রগামী ফুটবলার এই সুরজিৎ।
সুরজিৎ আসছে শুট করতে।
গড়ের মাঠে অত্যন্ত সুনামের সঙ্গে ফুটবল খেলছে এই সুরজিৎ। এবছর অত্যন্ত তার যে পারফরমেন্সের যে গ্রাফ সেটা অত্যন্ত হাই হাই, মানে উচ্চ স্তরের। সেই সুরজিৎ বাগুইহাটির ছেলে শট করতে আসছে সুরজিৎ কুণ্ডু।
ও চেষ্টা করেছিলেন নুহু, কিন্তু গোল হয়ে গেছে।
গোল! সুরজিৎ গোল করলেন। দেখে শুনে প্লেসমেন্ট, এক্ষেত্রে কিন্তু অ্যান্টিসিপেশন ছিল গোলকিপার নুহুর, একটা ভালো অ্যান্টিসিপেশন বুঝতে পেরে গেছিলেন, বাট নাগাল পাননি বলটি।
মামা
So advantage of favour of doctor B R Ambedkar club. এবারে শট করতে আসছে মুর্শিদাবাদ ইলেভেনের পক্ষে অন্যদিকে গোলকিপার রামকৃষ্ণ দেবনাথ। আচ্ছা, আমি নরোত্তমদের দৃষ্টি আকর্ষণ করবো। দাদা, মাঠ পরিক্রমা কি হবে ট্রফি নিয়ে? হবে তো? আচ্ছা, আমি ছেলেদের রেডি থাকতে বলবো। হ্যাঁ, তোমরা কিন্তু টাইম নেবে না, ঝটপট করতে হবে। রামকৃষ্ণ দেবনাথ, এই নামটার সঙ্গে আমরা সবাই পরিচিত, নদিয়ার অন্যতম সেরা গোলরক্ষক ইন রিসেন্ট ফুটবলার।
দেখা যাক মামা কি আবারও সেভ দেখাবে। ও
ও টোটালি বিট রামকৃষ্ণ। গোল করলেন jersey number four Dinu, Dinu গোল করলেন। ইয়ানিক হয়তো আসছেন তিন কাঠের নিচে দাঁড়াবার জন্য মনে হচ্ছে, দেখা যাক। একটু হ্যারিয়া তনুময়। সূর্য তরুণ সংঘ, সূর্য তরুণ সংঘ আপনারা মাঠের মধ্যে চলে আসুন। সূর্য তরুণ সংঘ আপনারা মাঠের মধ্যে চলে আসুন। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। সূর্য তরুণ সংঘ খুব তাড়াতাড়ি মাঠে চলে আসুন। হ্যাঁ, দেখতে পাচ্ছি চলে এসছে। Thank you, thank you, thank you. Yannick Hrithik Cholonge, Nepalese বংশোদ্ভূত এই ফুটবলারটি নেপাল থেকে এসেছিল কলকাতায় নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য। সে কিন্তু প্রতিষ্ঠা পেয়েছে Nepal Kolkata premier division football লিগে তিনি ফুটবল খেলছে। আমরা চাইবো ওর ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক। নেপালিজ ফুটবলার ঋত্বিক তোলঙ্গে
জিকে চেঞ্জ হয়ে গেল, নুহুর জায়গায় ইয়ানিক আসছে।
তার দলের কাছে অ্যাডভান্টেজ রয়েছে, তার দলের কাছে অ্যাডভান্টেজ রয়েছে। দেখা যাক, হ্যাঁ চেঞ্জ করবে না গোলকিপার মনে হচ্ছে, মনে হচ্ছে নাকি? হ্যাঁ, ইয়ানিক এসেছিলেন, বাট ইয়ানিককে চেঞ্জ করতে দিলেন না। ওখানে নুহু, নুহু অত্যন্ত সুনামের সহিত দক্ষ গোলকিপার এই নুহু, ভালো গোলকিপার। অন্যদিকে হাতছানি রয়েছে ঋত্বিকের কাছে।
কেমন একটু হ্যারি আপ। এক্ষেত্রেও একটা ট্যাকটিক্স বদল করলেন আম্বেদকর ক্লাব। ওখানে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার চলে আসছেন জয়বাজ, যে ছেলেটি প্রথম খেলা থেকেই কনসিস্টেন্টলি খুব ভালো ফুটবল আমাদেরকে উপহার দিয়েছে এই জয়বাজ প্রথম খেলা থেকেই। তো সেই জয়বাজ এসছে আজ শট করতে। দেখা যাক জয়বাজ কে শেষ হাসি হাসে, নার্ভের স্নায়ুযুদ্ধকে জয়লাভ করে। জয় জয়বাজ জয়বাজ না নুহু?
দেখা যাক কি হয়। ওহো, what a lovely save no, oh what a lovely save, অসাধারণ।
অসাধারণ সেভ নুহু। জয়বাজ কিন্তু অ্যাডভান্টেজটা রাখতে পারলেন না। খেলায় হয়তো সমতা ফিরল। পাঁচটা করে শট, জানি না রেজাল্টটা কি আছে, তবুও একটা শট কিন্তু করে দিল। এটা গোল করতে হবে হয়তো, এটা গোল করলে হয়তো সমতায় আসবে, জানি না।
নদিয়া মুর্শিদাবাদ টান টান উত্তেজনা ম্যাচ, কোনো দল হার মানতে চাইছে না।
যেহেতু পাঁচটা করে শট মনে রাখা খুব মুশকিল, তাই তো তরুণরা? বিদ্যুৎ দা, আমাদের বর্ষিয়ান ফুটবলার ক্লাবের ক্রীড়া সম্পাদক বিদ্যুৎ মন্ডল, আপনি মঞ্চের পেছনে চলে আসবেন, বিশেষ প্রয়োজন প্রয়োজন আপনাকে, বিশেষ বিশেষ প্রয়োজন বিদ্যুৎ দা। এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ শটটি নিতে আসছে, দেখা যাক। আর গোলের নিচে রয়েছে
মামা, ও what a lovely save মামা, আবারও চ্যালেঞ্জ দিয়ে সেভ করলো মামা।
রামকৃষ্ণ
ওহো অসাধারণ অসাধারণ অসাধারণ,
দেবনাথ, দলকে কিন্তু ফাইনালে তুললেন।
ফাইনালে পৌঁছে গেল এই মুহূর্তে,
এটা কি হচ্ছে, আমরা কিন্তু এখনো কিন্তু পেনাল্টি রাখছি। সো ইয়েস,
মামার জন্য ফাইনালে পৌঁছালো।
একদম একদম
সো আমি according to our jury members, Ramakrishna Debnath, you have been selected the man of the match.
সত্যি মামা মামা মামা
Please come on the please come on the stage.
অনবদ্য মামার সেভ দেখলাম এই মুহূর্তে।
আচ্ছা, মাঠটা ফাঁকা করবে, ঠিক আছে? তোমরা পরিক্রমাটা শুরু করো এক সাইড দিয়ে, কেমন?
মামা তোমার কেমন লাগছে?
আর সময় the man of the match.
None other than anyhow, he is Ramakrishna Debnath for his extraordinary save. দলকে সেভ করে দলকে সেভ করে যেভাবে।
অবশ্যই অবশ্যই, পার্সোনালি তোমাকে আমার খুব ভালো লাগে, অনবদ্য সেভ দেখেছি মাঠে আমরা। তো ঠিক আছে মামা।